অসুস্থ অবস্থায় পেয়েছিলেন ছোট্ট একটি হামিংবার্ড পাখিকে একজন মহিলা। মহিলাটি যখন এই অসুস্থ হামিংবার্ড পাখিটিকে তার ঘরে নিয়ে যায়, ঘরে নিয়ে যাওয়ার পর এই অসুস্থ হামিংবার্ড পাখিটিকে যখন মহিলাটি ভালো মতন আদর যত্ন করেন এবং মহিলাটির আদর যত্নে পেয়ে ছোট্ট এই হামিংবার্ড পাখিটি যখন আগের মতন পুরোপুরি ঠিক হয়ে যায়, তার কিছুদিন পরেই মহিলাটি লাগানো উঠানের মাঝে একটি লাউ গাছের মধ্যে ছোট্ট এই হামিংবার্ড পাখিটি বাসা বেঁধে দুটি ডিম পারেন। ডিম পাড়ার কিছুদিন পর ছোট্ট এই হামিংবার্ড পাখিটি মারা যায়। তো চলুন বন্ধুরা, বিস্তারিত শুরু করা যাক ছোট্ট এই হামিংবার্ড পাখিটির জীবনের শেষ মুহূর্তের গল্পটি। সকালবেলা মিঠু যখন ঘর থেকে বেরিয়ে আসেন তখনই মিঠু দেখতে পায় তাদের ঘরের উঠানের মাঝে ছোট্ট একটি হামিংবার্ড পাখি মাটিতে পড়ে লাফালাফি করতে থাকা। এই দৃশ্যটি দেখার সাথে সাথে মিঠু পাখিটার সামনে কিছু আগিয়ে যায়। মিঠুকে দেখে পাখিটি ভয়ে উড়ার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু পাখিটা উড়তে পারছিলেন না। তখনই মিঠু এই পাখিটাকে হাতে নিয়ে দেখতে থাকে পাখিটা কী কারণে উড়তে পারছিলেন না। তখনই মিঠু দেখতে পায় পাখিটি অসুস্থর কারণে পাখিটি উড়তে পারছিলেন না। তাই তো এবার মিঠু এই পাখিটাকে তাদের ঘরে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। ছোট্ট এই অসুস্থ হামিংবার্ড পাখিটাকে মিঠু তার ঘরে নিয়ে একটি বেজির মাধ্যমে করে চিনির রস পানিতে মিলাইয়ে বেজিতে ভরে এই পাখিটাকে খাওয়ার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু পাখিটা অতটাই অসুস্থ ছিলেন যাতে পাখিটা নিজে খাইতেই পারছিলেন না। তাই তো এবার মিঠু এই অসুস্থ পাখিটাকে এক হাত দিয়ে ধরে পাখিটাকে খাওয়াই দিচ্ছিলেন। পাখিটাও তারপর অল্প অল্প করে খাইতে শুরু করে। ছোট এই অসুস্থ হামিংবার্ড পাখিটি যখন এবার অল্প অল্প করে খাওয়া শিখে যায়, তখনই মিঠু তাদের ঘরের পিছে থাকা একটি ফুল বাগান থেকে বিভিন্ন ধরনের নানা রঙের ফুল এনে এই হামিংবার্ড পাখিটার সামনে রেখে দিতেন। পাখিটাও তার ঠোঁটটি ফুলটির মাঝে ঢুকে সুন্দর করে অল্প অল্প করে মধু খেতে শুরু করে। তখনই এই হামিংবার্ড পাখিটি আস্তে আস্তে করে সুস্থ হইতে থাকে। তার পরের দিন সকাল যখন এই ছোট অসুস্থ হামিংবার্ডটিকে যখন মিঠু দেখতে যায়, তখনই মিঠু দেখতে পায় ছোট্ট পাখিটি এবার আগের মতনই বেশ কিছু ঠিক হয়ে যায়। তাই তো এবার এই পাখিটি এবার মিঠুর হাতে উড়ে আসে বসে যায়। এই দৃশ্য দেখার পর মিঠু এবার বেশ কিছু খুশি হন। মিঠু যখন একটি কাপের মাধ্যমে করে চিনির রস এবং মধু মিলিয়ে যখন এই কাপটি তার হাতে রেখে দিতেন, তখনই এই সুন্দর হামিংবার্ড পাখিটি তার আঙ্গুলে বসে সুন্দর করে মধু এবং চিনির রস খাইতেন। এভাবে শুরু হয় মিঠু এবং সুন্দর এই ছোট্ট হামিংবার্ড পাখিটির সাথে মিঠুর ভালোবাসা। তার পরের দিন মিঠু যখন তাদের ঘরের কিনারায় থাকা একটি ছোট্ট লাউ গাছ থেকে যখন লাউ আনতে যায়, তখনই মিঠু দেখতে পায় তার এই সুন্দর ছোট্ট হামিংবার্ড পাখিটি একটি লাউয়ের কিনারায় বাসা বেঁধে দুটি ডিম পেড়েছে। মিঠু তার এই ছোট্ট পাখিটির কাণ্ড দেখে মিঠু এবার অবাক হয়ে গেলেন। মিঠু ভাবলেন তার এই ছোট্ট পাখিটি যাতে খাবার কারণে তার বাড়িকে ছাড়া অন্য কোনো জায়গাতে চলে না যায়। তাই তো এবার মিঠু তাদের বাড়ির কিনারায় ছোট ছোট টেপে পানি এবং মধু রেখে দিতেন, যাতে তার পাখিটা খাবার জন্য অন্য কোনো জায়গাতে চলে না যায়। এটি ছিল মিঠুর একটি সবথেকে বড় একটি ভুল। মিঠু যখন সকালবেলা ঘুমের থেকে উঠে আসে, তখনই দেখতে পায় তার এই সুন্দর ছোট্ট পাখিটি খাবার পাত্রে পেঁচ খেয়ে মারা যায়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলটাকে অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম সুন্দর সুন্দর পাখির ভিডিও আপনাদের কাছে অতি তাড়াতাড়ি চলে যায়।